Hey guys, good morning. আবার এসে পড়েছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো বিশ্বকর্মা পূজা। তো অ্যাকচুয়ালি আমাদের এখনো 12:30 বেজে গেল, গুড মর্নিং তো নেই। আমার জন্য গুড মর্নিং, কেন কি আমি 4টার সময় ঘুমাইছি রাত্রে, সেই জন্য এখন গুড মর্নিং। এখন জাস্ট উঠলাম, এখন যাব গাড়ি গুড়ি, গাড়ি তো আমার বাইকটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। পুরা ব্যস্ত, বিকাশের ভিডিও দেখতে পুরো ব্যস্ত। হে বিকাশের ভিডিও চলে আসে নাকি? হ্যাঁ, বিকাশের ভিডিও দেখতেছো? চলো চলো চলো, পরে দেখবা। বিকাশের ভিডিও তো স্টক থাকবো।
আমি কই যাবো?
এখন সাইকেল দিবা, চলো চলো।
আরে এই গরমের মধ্যে আমি সাইকেল ধুবো না, না না, আমার সাইকেল না, ওটা আমি চালাই না।
তোমার সাইকেল, তোমার সাইকেল তুমি দিবা, তোমার সাইকেল।
না না না, আমি দুমু না, না আমি দুমু না, না আমি দুমু না,
গাইস আমি কি ভুল কইছি? তোমার সাইকেল তুমি দিবা। আমারটা ধোয়া ধোয়া শেষ, আমার বাইক কমপ্লিট ধোয়া। এদিকে এসো। কি লো, সাইকেল দাও তোমার, যাও।
না না আমি সাইকেল দুমু না। দেখো বাইরে কত রোদ,
হ্যাঁ রোদ্দুর তো হবই, 12টা বাজে, 12:30 বাজে। চলো দাও,
আমি সাইকেল দুমু না,
তোমার সাইকেল তোমার ধুইতে লাগবো, ঠিক আছে?
আমি সাইকেল চালাই না।
দেখো এখন বলার পরে এই সাইকেলটা নিয়ে রাখছে, জল আনতে গেছে, জল আনতেছে, জল আনতেছে। দেখি আজকে পুরা জ্বালামো, যতটুকু টাইম থাকা যায়।
কাটিং আবার ভিডিও করতেছে, আবার ভিডিও করতেছে।
তোমার সাইকেল তোমার দাও, যাও দাও, জলদি দাও,
তুমিও তো আমার, আসো তোমারও ধোয়াই। আসো
জলদি জলদি দাও, জলদি দাও। আরে এইভাবে ধুইলে হবে না, ভালো ধুইলে ধুইলে ধো ভালো করে,
আমার সাইকেল, আমার সাইকেল, আমার যেভাবে ইচ্ছা ওইভাবে ধুমু।
জলদি। এইভাবে ধয় না, পুইরে ভালো করে ধো,
সেম করে ধরলে কি
ভালো করে ভালো করে। ফেনা উঠতেছে না, ফেনা ফেনা উঠায় উঠায়, সুন্দর করে, একদম সুন্দর। কি দেখছো কি করতেছে? আজকে সাইকেলটা ভালো করে ধুইতে লাগবো, তারপরে পূজা টুজা হবে, নাইলে হবে না। সব সাইকেল আর বাইক একসাথে পূজা করি আমি প্রত্যেকবারে, স্নান টান করে পূজা করি। ধোয়াচ্ছি সাইকেল, ধয় না, দেখো না সাইকেলের মধ্যে পাম্প পুম্প কিছু নাই, ওইভাবেই পড়ে থাকে।
তোমারও তো পাম নাই, আমি তোমার কিছু কইছি? তোমার তো পেটটা একটা বড় হয়ে গেছে, ট্যাপলা।
আচ্ছা ঠিক আছে, ভালো কইরা মন দিয়ে একদম। বিশ্বকর্মা ঠাকুর কিন্তু আজকের দিনে।
এই যে কি করছেন আপনি এখন?
এই তো অল্প গাড়িটা অল্প পরিষ্কার করতেছি,
কেন তোমার বলে গাড়ি ধোয়া বলে হয়ে গেছে?
ধোয়া হয়েছে, এটা পলিশ করতেছি।
এত ঘষছো না, যা আছে তা উড়ে যাবো গা, বুঝছো? এক পচা গাড়ি ঘষা ধরছে দুনিয়ার।
এতে এই পচা গাড়িতে তো সব জায়গায় ঘুরতে ইচ্ছে করে না। আসো মুখের মধ্যে ঘুষে দি তোমার।
এটা ঘুরি না বসো, বুঝছো? পালসারে ঘুরতাম, পালসারটা তো পরে অ্যাক্সিডেন্টের পরে তো বেচে দিলাম।
পালসারটা এখন এটা অ্যাক্সিডেন্টের পরে বেচিয়ে দিলাম। যাই হোক, এখন এটাই বহুত, এটাই বড় জিনিস।
আর তারপরে নিয়ে এসে একটা পচা করতে গিয়ে সিটি 100।
মাইলেজের রাজা, মাইলেজের রাজা,
ঘন্টা মাইলেজের রাজা। ছাকলা ছাকলা পড়ে গেছে, দুদিন পরে এটা দেখবে আরো ছাকলা পড়ে যাবে। এটার মুচ্ছা কোনো লাভ নেই, যা আছে তাও দেবা ঘষতে ঘষতে আরো ভাঙ্গা টাঙ্গা খুললা পড়ে যেতেছে।
গো
ডাল, মূলা দিয়া ডাল, আর এই যে মূলা টুলা দিয়ে সব দিয়ে একটা চচ্চড়ি আর পটল ভাজি।
এতগুলো সবজি থাকছে, খালি মূলাটাই বাছা নিলা।
মূলাই ঠিক আছে, মূলা খাও আর তুমি ওরা পিছন দিক দিয়ে বাই করবো।
হ্যাঁ, মূলা খাওয়াবা আর পাদাবা নাকি? ও আচ্ছা গাইস, তো অ্যাকচুয়ালি আজকে অ্যাকচুয়ালি যে বিশ্বকর্মা পূজা, সেই জন্য আমাদের ঘরে নিরামিষই খাবো আজকে, কোনো আমিষ চলবে না।
গরমে মূলাই ভালো।
তো এখন স্নান টান করে মামার এখানে যাই, দেখি পুরোহিত আসছে কি নেই, আর জলদি জলদি গাড়িটা পূজা দিই। তো বাইকের মালা পরা নিলাম, এই সাইকেলের মালা। যে মোটামুটি 1:30 বাজতে লইল, এখনো আমাদের পূজা পুরোহিত আসে নাই। কি রে, এখন আমাদের পুরোহিত এখনো আসে নাই, পূজা হয় নাই। না, তোমার জন্য সাইকেলের জন্য এই যে নিয়ে আসছি মালা, নাও লাগা দাও পরা।
এত ছোট
এত ছোট না, এটা বড়, 500 টাকা দাম নিছে মালার দাম।
তুমি যে কিপটা, তুমি আবার 500 টাকা দিয়ে সাইকেলের মালা আনবা।
একটু ধূপকাঠি দেখা দাও।
আমি দেখাবো
আচ্ছা, আমি স্নান করছি, আমি ধূপকাঠি দেখা দিচ্ছি।
না, আমি দেখাবো, আমি স্নান করবো, স্নান তো করছি একবার সকালে, না কয়ে দিলাম, নাহলে বাবু স্নান না করে মালা পরা দিতেছে আবার পূজা দেওয়ার সময়।
তো ফাইনালি গাইস, পুরোহিত এসে পড়লো, এখন যজ্ঞ চলছে। যজ্ঞটা শেষ হইলে আমরা অঞ্জলি দিব, অঞ্জলি দিয়ে তারপরে আমরা এখান থেকে যাব ফাইনালি ওয়ার্কশপে ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। দেখতে থাকো ফুল ভিডিওটা না টেনে প্লিজ তোমরা। সাইকেল পূজা চলছে এখন, আমাদের গাড়ি পূজা হয়ে গেল নাকি ভাই? পূজা হইলো কমপ্লিট। আমাদের গাড়িগুলা লাইন করা দাদানো হয়ে গেছে, পূজা টুজা হয়ে গেছে, এখন একটু বাজার করব। তো ফাইনালি গাইস, আমাদের পূজা দেওয়া কমপ্লিট। আমি একটু বাবার থেকে একটু আশীর্বাদ নিয়ে নিলাম, আর তোমাদের সাথেও দেখাই দিলাম আমাদের বিশ্বকর্মা মূর্তিটা। এখান থেকে আমরা অল্প প্রসাদ খেয়ে নিলাম, তারপরে যাব আমরা ওয়ার্কশপে। তো বর্তমানে এসে বললাম আমরা এখন কোথায় আসলাম ভাই?
ডাংতলা ওয়ার্কশপ, বঙ্গাইগাঁও
ডাংতলা ওয়ার্কশপে এসে বললাম। তো বর্তমান আমরা এসে পড়লাম এখন রেলওয়ে ওয়ার্কশপে।
রেলওয়ে ওয়ার্কশপে।
এখন আমরা একটু ঘুরবো, তোমাদের সাথেও শেয়ার করবো আমাদের ওয়ার্কশপে কিরকম পূজা হয় নাকি ভাই?
একদম একদম একদম।
তো চলো, এই যে নয়নদা ওরা আসছে, হর্ষ ভাই ওরা আসছে। প্রথমটা বিশ্বকর্মা পূজা যেহেতু হয়ে গেছে, এই দেখো প্রথমটা পূজা।
কি ভাই, সেকেন্ড পূজা না আজকে এটা? এই দেখো কত সুন্দর কি কি বানানো আছে। এই দেখো।
তুমি কি ডকুমেন্টারি ভিডিও করো নাকি?
হ্যাঁ কি ভাই?
তুমি কি ডকুমেন্টারি ভিডিও করো?
ইয়েস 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 ইয়েস, আমি সব ভয়েস ওভার ভাই।
খালি এমনি এমনি করতে থাকো।
এটা আমাদের সেকেন্ডটা পূজা ওয়ার্কশপের, দেখতে পাচ্ছ কত সুন্দর পূজা হয়েছে এখানে। গাইস এই যে ওয়ার্কশপে আছে, মানে যতই ঘুরো শেষ হবো না, একদম লম্বা পর্যন্ত লাইন আছে, এই মাথা পর্যন্ত। আগে তো এই আমি ওয়াগন শপের একটা স্টাফ ছিলাম, মানে এখন বর্তমান আমি অ্যাক্সিডেন্টের পর থেকে তারপর থেকে কাজ বন্ধ করছি। এই ওয়াগন শপ, এই যে যেটা সামনে দেখছো কত বড়। Repeat Nabasmita, please repeat, please না, প্লিজ না।
চবকে আমাৰ ঘৰৰ এড্ৰেছ দি থাকে, উল্টা পুল্টা যেতিয়াই তেতিয়াই মানুহ যায়।
আরে মানুহে সুধে, মানুষে জিজ্ঞেস করলে কি করবো?
আৰু নম্বৰো দি দিয়ে, ফোন নম্বৰ। আৰু যদি কয় তেতিয়া কয় কি কোনে দিছে, আমাৰ মায়ে সুধিছে এদিন কোনে দিছে, কয় কি ছাগলে দিছে।
কি হাসি, কি হাসি। এইসব যে দেখছো তোমার বগিগুলা, এই বগিগুলা আসছে অ্যাকচুয়ালি রিপেয়ারিং হওয়ার জন্য। এগুলো সব রিপেয়ারিং হবে, তারপরে বের হবে। হালাকি আমি আগেও কাজ মানে ক্রেন চালানোর কাম করেছি ওয়ার্কশপে, তাও একটু দেখাই দিচ্ছি। এগুলো সব রিপেয়ারিংয়ের জন্য আসছে। এটা নাকেল বডি কাপলিং, এগুলা সেটিং হবে, তারপরে এগুলা বের হবে। তো অ্যাকচুয়ালি সচরাচর এখানে ক্যামেরা করা অ্যালাউ থাকে না, তা আজকে যেহেতু আমরা পূজার জন্য মানে ঢুকেছি, সেই জন্য আজকে দেখা দিচ্ছি কি মানে ওয়ার্ক মানে রিপেয়ারিং কোথায় কোথায় হয় তাই দেখা দিচ্ছি।
আৰু নহয় নহয়, ই কি কয় জানানা, গুল্লুৱে নিজৰ চেণ্ডেলটো ভিতৰত সোমাইছে, ই কি কয় নালাগে নালাগে, ওলাই দিছে চেণ্ডেলযোৰ।
Camera on, camera on.
ওলাই দি পেলাই সি কি কয় মই ভৰাম মই ভৰাম অলপ পিছত।
তো অল্প এখন ওইদিকে যাচ্ছি ইঞ্জিনের দিকে, অল্প এখন গাড়ি চালাবো আজকে, আজকে ট্রেনটা চালাবো, সবাই মিলে চালাবো। এই নবস্মিতা, ট্রেনটা চালাবো না আজকে?
আরে বউ।
ট্রেনটা চালাবো না আজকে?
কেইদিনমান পিছত এৰোপ্লেনো চলাই আছে।
এই
কি ক'ম আৰু,
কেমন লাগলো এক্সপিরিয়েন্স, কেমন লাগলো নবস্মিতা?
ফাটি গৈছে মোৰ।
তো সচরাচর আমাদের ভিতর দিকে দেখানো দেখি অল্প ভিতরটা। তোরা কি করতেছিস সেখানে?
বয়ে আসস, টিপাটিপি করবি না কিছু, হ্যাঁ? এটা ভিডিও ইঞ্জিনের ভিতরে কি কি থাকে সব কিছু আছে এখানে। এই চাবি দিয়ে আছে কিন্তু ট্রেন দৌড়াইবো। কিরে কি করতেছিস তোরা?
আমি ট্রেন চালাব।
ট্রেন চালাবি?
হ্যাঁ।
আচ্ছা
আমার দেখো বাবা,
এই নে, সবাই দেখাই দিছি, ঠিক আছে?
টিপা টিপি মত কর, চাবি লাগায় আমি গিয়ার টিয়ার লাগা দেখে বাদ না।
তো ভাই bye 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 bye,
bye bye, আবার দেখা হবে আগের বছর।
সুন্দরভাবে ঘুরলাম না আমরা ওয়ার্কশপে এসে। অভি ভাই বাই বাই।
একদম বাই বাই, আগের বছর দেখা হবে একবারে।
তোকে মারছে বাবা,
ধর
মায়ের খাবি যা তো।
চাউল রেডি, রান্না হইতেছে, হইলে তারপরে এই যে পচা খেতে খাইবো পেট ভইরা। পচা খেতে বলে খিদা পাইছে।
পরে আগে দেবো আজকে খিচুড়ি করতে যেতে পারে নাই।
হ্যালো গাইস, পূজা টুজাতে ঘুরে টুরে এসে বললাম, যেহেতু দেখতেই পারছো এই যে শাড়ি কিনছে, মার্কেটিং করা হইলো। এখন এই জুলি ম্যাডাম বলে বানাইতে পারে বলে, জুলি ম্যাডাম বলে বানাবে বলে। এবার কি জুলি
যা তো মুখের ভিতরে ঢুকাই দাও ক্যামেরা।
ম্যাডামের থেকে ব্লাউজ বানাইতেছো?
হ্যাঁ নতুন মিস্ত্রি, ও তুমি কি রাজমিস্ত্রির কাজ করো?
বাবা নতুন মিস্ত্রি। দেখি দেখি না অল্প দেখি চার।
মিস্ত্রি। এই যাও যাও।
আচ্ছা গাইস, শাড়িটা কমেন্টে জানাবা কিরকম হয়েছে।
কিন্তু এটা পূজার শাড়ি না, হ্যাঁ এটা এমনিই কিনছি।
এটা পূজার শাড়ি।
আরো পূজা বাকি
এটা
10টা
আছে
বিশ্বকর্মা পূজা।
শাড়ি, 10টা শাড়ি লাগবে তোমার, 10টা।
10টা, নাকি 10টা না একটাই বলতো দিবা না কিনে।
দেখো গাইস, বিশ্বকর্মা পূজা ঘুরতে যায় না বলে এই যে কমিশন, এইটা কমিশন।
এই যে তোমার ব্লাউজ।
আর অ্যাকচুয়ালি আমার এখন ঘরে এসে পড়লাম। সারাদিনটাতে কালকের দিন থেকে অ্যাকচুয়ালি বহুত প্রচুর খাটনি হয়েছে আমার। তো মামার দোকানে দেখাশোনা, তারপরে ঠাকুর বসানোর থেকে সব কিছু কমপ্লিট করলাম। পুরাটা শর্ট দেখাইতে পারিনি গাইস, যতটুকু পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওয়ার্কশপে গিয়েও দেখালাম একটু কিছুটা পূজা। আর ইয়ার্কি ধামালি তো হইতেই থাকে, এই জন্য বোর সাথে সকালবেলা অল্প ইয়ার্কিও করলাম। ইয়ার্কি সবসময় করতে মানে আমরা ইয়ার্কি মজাক হাসি ধামাকা মানে সব কিছু করতে লাগে, তাহলে সংসারটা একটু ভালো করে সুন্দরভাবে চলে। সেই জন্য আমি ঘরে সবসময় ইয়ার্কি করতেই থাকি, মজা করতেই থাকি। আর এখানে কোনো নেগেটিভ নেওয়ার কোনো কথা নেই, কাউ নেগেটিভ নিও না, কেন কি আমি এমনি জাস্ট তোমাদের সাথে একটা ফান ওয়েতে করছি আর কি। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর বেশিকে বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আমাদের ফ্যামিলি মেম্বারটা 2K পর্যন্ত করায় দেয়, জলদি জলদি 2K complete হতে লাগে। বাই বাই বন্ধুরা, আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।